T twenty বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কা প্রিমিয়ার লিগ lpl এর আসর। তার আগে অবশ্য বসবে নিলাম। সেই নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসাবে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে lpl এর দল ডাম্বুলা থান্ডার্স। আজ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেয়ার বিষয়টি নিশ্চিত করেছে ডাম্বুলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্রাঞ্চাইজিটি লিখেছেন, আমরা মুস্তাফিজুর রহমানকে ডাম্বুলা থান্ডার্সের আইকন খেলোয়াড় হিসাবে পরিচয় করিয়ে দিতে পেরে গর্বিত। সম্প্রতি ডাম্বুলা ফ্রাঞ্চাইজির মালিকানায় পরিবর্তন এসেছে। বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ এই ফ্রাঞ্চাইজিটির মালিকানা কিনেছে। এর আগে অরালঙ্কা ফ্রাঞ্চাইজিটির মালিক ছিল। তামিম রহমান ও গোলাম রাকিব নামের দুই বাংলাদেশি উদ্যোক্তা যুক্তরাজ্যের বাজারে সফলতার পর এবার বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে লঙ্কা প্রিমিয়ার লিগে। দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠার পর এই নিয়ে চারবার পরিবর্তন করা হয়েছে এই ফ্রাঞ্চাইজিটির নাম। প্রথম আসরে ডাম্বুলা ভাইকিং নামে অংশগ্রহণ করলেও পরের আসরেই নাম বদলে রাখা হয় ফাম্বুলা জায়ান্টস। এরপর দুই হাজার বাইশ সালে ফের নাম বদলে ডাম্বুলা রাখা হয়। গত আসরে এই নামে খেলেই দলটি ফাইনালে উঠেছিল। আগামী পহেলা জুলাই মাঠে গড়াবে এবারের lpl. এবারের lpl এর নিলামের জন্য নাম নিবন্ধন করেছে চার বাংলাদেশি ক্রিকেটার। তারা হলেন মুশফিকুর রহিম, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদ। Mohammad Saim Sarkar, News Bangladesh sixty four.